সিংহেশোলপুর জমিদার বাড়ির পাশে আছি। সিংহেশোলপুর জমিদারের নাম ছিল কালীপ্রসন্ন রায়। তিনি অত্যাচারী ছিলেন না, প্রজাবান্ধব জমিদার ছিলেন এবং সে আত্মীয় স্বজন ছেলে মেয়ে বিয়ে দিয়ে আশপাশ দিয়ে দিয়েছিল। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই নড়াইল সদরের সিংহেশোলপুর গ্রামে, সোলপুর গ্রামে হাই স্কুলের পাশেই। সেই পাশে আমরা এখানে আমরা দেখছেন একটা বিশাল প্রকার বাড়ি দেখছেন। এই বাড়িটা মধুবাবু ছিল জমিদারদের ভাগ্নে, সেই মধুবাবুর শ্বশুরের বাড়ি। এবং এই ভদ্রলোক ছিলেন ব্যারিস্টার। তৎকালীন যুগে উনি কলকাতা কোর্টে ওকালতি করতেন, সেখানে এখানে বাড়ি করছিলেন। এই জমিদারদের সাথে ভালো সম্পর্ক ছিল। আমাদের সাথে তখন সেই ইতিহাসটা জানা তখন। দীনবন্ধু কাপড়িয়া সিংহেশোলপুর সিংহে গ্রামে যার বসতি ছিল, এই ভদ্রলোক ছিলেন ব্যারিস্টার। ওনার তিনটে মেয়ে ছিল। উনি কলকাতা কোর্টে ব্যারিস্টারি করতেন। এইখানকার যে জমিদার ছিল কালীপ্রসন্ন রায়, ওনার সাথে ছিল খুব সুমধুর সম্পর্ক। সেই দীনবন্ধু কাপুড়িয়ার বাড়িটা আপনারা দেখছেন সিংহে গ্রামে, সিংহেশোলপুর পাচ্ছে ছোটো একটা গ্রাম, নড়াইল সদর থেকে চোদ্দো তেরো কিলোমিটার দক্ষিণে। সেই প্রকাণ্ড বাড়িটা দেখছেন, দত্তক করে একটি বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়ির উপরে বটগাছ হয়ে সে নানাখানা হয়ে বিশ্রী অবস্থায় পড়ে আছে, সংস্কারের কোনো ব্যবস্থা নাই। এইবার আজ যে ভদ্রলোক ছিলেন উকিল দীনবন্ধু কাপড়িয়া, ওনার ছিল তিন কন্যা। তিন কন্যার যে প্রথম যে কন্যা, সেই কন্যাকে বিয়ে করেছিলেন এইখানকার জমিদার মধুবাবুর মধুবাবু জমিদারদের ভাগ্নে। সেই মধুবাবুর শ্বশুরবাড়ি, যার মধুবাবুর ইতিহাস এই এলাকার লোকজনের মুখে মুখে। সেই মধুবাবুর শ্বশুরবাড়ি আপনারা দেখছেন। এই দীনবন্ধু মিত্র ছাপিয়ে যায়, শেষকালে হয়ে যায় এরা মধুবাবুর শ্বশুরবাড়ি। জমিদার যেহেতু ভাগ্নে উনি, সেই বাড়িটা আপনারা দেখছেন। বাড়িতে আর একটা পাশ আপনারা দেখছেন, সামনের পাশটা অযত্ন অবহেলায় একদম ভেঙে চুরে পড়ছে। ভিতরের পার্টটা আপনারা আমি দেখানোর চেষ্টা করব। সেই দীনবন্ধু কাপড়িয়ার বাড়িটি জমিদারদের ভাগ্নে মধুবাবুর শ্বশুরবাড়ি হিসেবে পরিচিত। বাড়িটা দেখতে হলে আপনারা চলে আসবেন সিংহেশোলপুর, নড়াইল থেকে গোবরা, গোবরা থেকে সিংহেশোলপুর রাস্তার পাশেই বাড়িটি প্রকাণ্ড দত্ত আকার একটি বাড়ি দাঁড়িয়ে আছে। গাছগাছালি বট গাছে পরিপূর্ণ এবং দেখে খুব মজাই লাগবে। স্থানীয়রা এখন ওরা ভূতের বাড়ি হিসেবে নাম দিয়েছে ছেলেপেলে। এই যে দেখেন জানলা টালনা এখনও কিছু কিছু আছে। একাত্তর সালে বাড়িটি লুটপাট হয়ে যাওয়ার ফলে এরকম দৈন্যদশার সৃষ্টি হয়। এই বাড়ির সামনের পাশটা দেখছেন, সামনে আতা গাছে ভরপুর। আমরাও ওই বাড়িতে অনেক ঘোরাঘুরি করেছি। দোতলা বাড়ি, নিচতলার বারান্দাতে আপনারা দেখছেন সেই মধুবাবু জমিদারদের ভাগ্নে শ্বশুরবাড়ির।
সামনের পাটা দেখেন কি অপরূপ খিলেন গাঁথনি, ব্রিটিশ স্থাপত্য ধাঁচে তৈরি, অসম্ভব কারুকার্য খচিত এই সেই জমিদারের ভাগ্নে মধুবাবু শ্বশুর বাড়িটি। ভিতরে অন্ধকার, তারপরে ভিতরে এই যে রুমটা দেখছেন আপনার, নিচতলার একটা রুম, সেই রুমটা আপনারা দেখছেন। নিচতলায় দুইটা রুম, তার আর একটা রুম আপনারা দেখছেন। এই দেখেন সে কোড়ে বর্গা এখনও অক্ষত অবস্থায় আছে, সেই লোহার কোড়ে কাজ করতে হচ্ছে ভয়ঙ্কর রূপে এখানে। এই যে ভিতরের রুম দেখছেন, এই যে বারান্দার ভিতর অন্দর মহলে যে বারান্দাটা সেটা আপনারা দেখছেন। এই যে বিল্ডার দোতলা যাওয়া যে সিঁড়ি, সে সিঁড়িটা আপনারা দেখছেন। আমরা আস্তে আস্তে দোতলায় চলে যাই। দোতলা বারান্দাটা আপনারা দেখছেন, খুবই বিপজ্জনক অবস্থায় আছে বিল্ডিংটা।
ওদিকে মনে হয়।
এই যে দোতলা ভিতরে আপনারা দেখানোর চেষ্টা করছে। এই দেখেন ফার্নিচারটা এখনও কিছু কিছু রয়ে গেছে। ওই যে তাদের ফার্নিচার খাট দেখেন। বাড়িটা সে প্রাচীন ধ্বংস অবশেষ দেখছে, যে প্রাচীন বাড়িটার। আমরা এই যে হরিবাবুকে পেয়ে গেলাম।
হ্যাঁ,
হরিবাবু বলেন, এই বাড়িটার সম্বন্ধে কিছু বলেন তো,
এই বাড়িটা ছিল এই যে জমিদারকে ছিল, জমিদাররা জমিদারকে ভাগ্নে এই বাড়ি বিয়ে করতো দীনবন্ধু কাপুরিয়ার মাইয়ে, বড় মাইয়ে।
জোরে জোরে বলেন। হ্যাঁ, হুম হুম
আর দিনে মাইয়ে ছিল তিনটে, তার ওই একটা ছেলে ছিল, ছেলেটা মারা গেছিলো ছাব্বিশ বছর বয়সের সময়।
হুম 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 হুম
ছাব্বিশ বছর বয়সের সময় মারা গেছিলো। এখন ওই একাত্তরের সময় এই বাড়িটা সব লুটপাট করে ভেঙে চুরি নিয়ে গেছে।
লুটপাট হয়ে হুম হুম হুম
এ আমাদেরই দেয়া তা, হ্যাঁ না। এখন বাড়ি তো ছন্ন ছাড়া হয়ে গেছে, কোনো সংস্কার কিছু হচ্ছে না। হ্যাঁ নি। এখনও ওদের ওই যে বাগ্নি আছে গোবরায়, সেই বাগ্নিরা দেখাশুনো করতেছে, তারা বেঁচে কিনে সব নিয়ে যাচ্ছে।
হুম ওকে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
হ্যাঁ না।